গরমে একদম নাজেহাল অবস্থা, এই গরমে যদি এক গ্লাস আম পান্না খাওয়া যায় তাহলে একদম রিফ্রেশ ফিল করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel recipe box. এখন তো কাঁচা আমের মৌসুম, তাই আজকে বানাবো কাঁচা আম দিয়ে আম পান্না। আম পান্না বানানোর জন্য আমি এখানে কাঁচা আম নিয়ে নিয়েছি। আমি এখন এখানে তিনটা আম নিয়ে নিচ্ছি আর দিয়ে দিব নর্মাল পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা ভালোভাবে সিদ্ধ করে নেব। দেখতেই পারছেন আমগুলো হয়ে গেছে। এখন সবগুলো আম আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে একটা বাটিতে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে আম থেকে খোসাগুলো ছাড়িয়ে নেব। বেশি আম পান্না বানাতে চাইলে আমের পরিমাণ বেশি নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে আমি আম থেকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি আমের পাল্পগুলো ভালোভাবে বের করে নেব। আপনারা চাইলে হাত বা চামচ দিয়েও পাল্প আলাদা করতে পারবেন। এখন একটি মিক্সারে আমি আমের পাল্পগুলো নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি, জিরা গুঁড়া, লবণ, বিট লবণ আর পুদিনা পাতা। পুদিনা পাতা দিলে আমার কাছে মনে হয় স্বাদটা আরও বেড়ে যায়। সবগুলো উপকরণ আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা মাটির হাঁড়িতে আমি ভালোভাবে ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন একটা ডাল ঘুটনির সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন দিয়ে দিব কিছু আইস। একটি ছড়ানো প্লেটে আমি দিয়ে দিচ্ছি চিনি আর দিয়ে দিব লাল মরিচ গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। সার্ভ করার জন্য আমি নিয়েছি মাটির ছোট ছোট কাপ। একটি লেবুর পিস দিয়ে আমি কাপের চারপাশে ভালোভাবে ঘষে নিচ্ছি। আগে থেকে চিনি আর মরিচ গুঁড়ো দিয়ে মিশ্রণে কাপটি উল্টো করে ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলো মাটির কাপে আমি আইস দিয়ে নিয়েছি আর ঢেলে নিচ্ছি আম পান্না। তৈরি হয়ে গেল একদম রিফ্রেশিং আম পান্না। রেসিপিটি কার কেমন লাগলো অবশ্যই জানাবেন।